আমি একটা বিশ্ব জনবিস্ফোরণ দেখতে পাচ্ছি। আর শেখ হাসিনা যেহেতু তার গণভবনে ভাতের ডাইনিং রুমে নাকি ধোঁয়া উঠতেছিল বুনা মাংস বুনা মাছের, তার মানে ওনার প্রিপারেশন ছিল না। তো ষোলো কোটি মানুষের প্রিপারেশন ছিল ওনাকে বিদায় করে দেওয়ার জন্য। ওভারঅল একটা জনবিস্ফোরণের মুখে লাঞ্ছিত বঞ্চিত হয়ে ওনাকে দেশ থেকে অপমানিত হয়ে বিদায় নিয়ে উনি কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীকে বিপদে রেখে দিয়ে ওনার পরিবারের সদস্যকে নিয়ে মানে স্বার্থপরের মতো পালিয়ে গেছে, যেটা জাতি আশা করে না কোনো প্রধানমন্ত্রীর কাছ থেকে।
গুন্ডারা আমার আব্বুকে মারি ফেলছে। আমার আব্বু আর হাঁটতে পারবে না।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার।
ছোট্ট করে আপনার পরিচয়টা একটু।
আমি মোহাম্মদ মহিউদ্দিন ভূঁইয়া, আমি ইসলামী ব্যাংক বাংলাদেশের প্রধান কার্যালয় কর্মরত আছি। আমি একজন অভিভাবক, এই এলাকায় আমি প্রায় আঠাইশ বছর বসবাস করি। আর জুলাই অভ্যুত্থানে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমার একমাত্র ছেলে একে একে স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, সেও গুলিবিদ্ধ হয়েছিলেন এই স্পটে।
অভ্যুত্থানের আগে বাংলাদেশের অবস্থান অনুযায়ী আপনি কেমন ছিলেন বলে মনে হয়?
আসলে আমাকে দিয়ে তুলনা করলে তো হবে না, আমি কেমন ছিলাম মানে আমার মধ্যে আপনি পুরো বাংলাদেশে খুঁজে পাবেন। আজকে যেভাবে এই মিডিয়ার সামনে আমরা কথা বলতে পারতেছি স্বাধীনভাবে, এই যে মধ্যে যে মুরব্বী আছে, ভাইরা আছে, এই কথা বলার সাহসটুকু আমাদের আমরা হারিয়ে ফেলছিলাম। একটা ভীতির কালচার সংস্কৃতি আমাদের মধ্যে গত আঠারো বছরের ওয়ান ইলেভেন থেকে শুরু করে একটি আহ বিশেষ রাজনৈতিক দল, আপনারা নিশ্চয়ই জানেন, আমি নাম নিতে চাচ্ছি না, বিশেষ রাজনৈতিক দল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, যে দলের কাছে মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে অনেক প্রত্যাশা ছিল, তারা চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, চরমভাবে বাংলাদেশকে যাতে বিশ্বের সামনে অপমানিত করেছেন, নিজেরাও লাঞ্ছিত বঞ্চিত হয়ে দেশ ছাড়া হয়েছে। সেই বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলছি, যে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ ভাসানীর আওয়ামী লীগ, সোহরাওয়ার্দী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের কথা বলছি।
আপনি কিভাবে আন্দোলনে জড়িয়ে গেলেন বা কেন এটা চালিয়ে গেলেন?
আমি আসলে ছাত্র রাজনীতি করতাম। আমি এইটি সেভেন থেকে ছাত্র রাজনীতি করতাম, যখন কলেজে লেখাপড়া করি উনিশশো সাতাশি সাল থেকে। আমার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর, আমি লক্ষ্মীপুর সরকারি কলেজে আমার রামকৃষ্ণ কলেজের ছাত্র ছিলাম, পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। তো ছাত্র রাজনীতি করার কারণে মানুষের অধিকার আদায় নিয়ে, ছাত্রদের অধিকার আদায় নিয়ে, জনগণের অধিকার আদায় নিয়ে একটা ফিলোসফি আমরা ধারণ করতাম। সে চেতনা থেকে আমি জুলাই অভ্যুত্থানের শুরু থেকে, এবং আপনি জানেন আঠারো সালে বিভিন্ন নেতৃত্বে যে কোটা আন্দোলন, সেখানেও আমি আমরা সক্রিয় ভূমিকা পালনের চেষ্টা করেছি। যদিও আমরা প্রফেশনাল, যার জন্য আমাদের ওইভাবে একেবারে প্রত্যক্ষভাবে অংশগ্রহণের সুবিধা আমরা নৈপথ্য থেকে কাজ করার চেষ্টা করেছি। আর যেহেতু এই আন্দোলনে আমার ছেলেগুলি বিদ্ধ হয়েছে, যার জন্য আমি আমার পরিবার সহ বাধ্য হয়েছি আমরা রাস্তা নামতে।
একাত্তরের সময় তো নিশ্চয়ই আপনি ছোট ছিলেন, তাই না? তো একাত্তর আর চব্বিশ, এই যে অভ্যুত্থান, দুটোর পার্থক্য আপনি কিভাবে?
না, ওটা তো একটা রাষ্ট্রের বিরুদ্ধে ছিল, একটা স্টেটের বিরুদ্ধে ছিল। যদিও রাষ্ট্র ছিল না তখন, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান স্টেটের বিরুদ্ধে ছিল। আর এটা তো ছিল আমার ইন্টারনাল একটা গভর্নমেন্টের বিরুদ্ধে, একটা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, একটা দলের বিরুদ্ধে, দলীয় শাসক গোষ্ঠীর স্বৈরাচারের বিরুদ্ধে ছিল। ডিপার এখানে ওটা ছিল একটা রাষ্ট্রের বিরুদ্ধে, আর এটা ছিল একটি দলীয় ইন্টারনাল শাসক গোষ্ঠীর বিরুদ্ধে।
আন্দোলনের বিশেষ কোনো মুহূর্ত যেটা আপনার এখনো হৃদয়ে গেঁথে আছে?
হ্যাঁ, বিশেষ মুহূর্ত হচ্ছে আসলে চার তারিখের যে ঘটনাটা, আমি আমার ছেলে সহ নাস্তা করছিলাম একসাথে। আমার ছেলেকে আমি অবশ্যই আমি অবশ্যই একটু আবেগ আপ্লুত বিষয়টা নিয়ে আমি বলছিলাম যে তুমি আজকে বেশি ভেজালে যাবে না, আমি একটু চেষ্টা করবো যাত্রাবাড়ি থানা মুভ করার জন্য, এই এলাকাতে কি হচ্ছে দেখার জন্য। না, আসলে আমার ছেলে আমাকে না জানিয়ে তার বন্ধু বান্ধবের সাথে এখানে চলে আসছে। সকাল এগারোটা আমি সংবাদ পেলাম যাত্রাবাড়ি থানা একজন আছে আমাকে ফোন দিল। উনি কিভাবে নাম্বার ম্যানেজ করছে আমি জানি না, যে আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে, ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে।
কোথায় গুলি লেগেছে?
পায়ের হাঁটুর নিচের এই যে মাসলে ওই সরা গুলিটা এখনো আমরা রিমুভ করতে পারিনি, ওটা নিয়ে এসএসসি পরীক্ষাতে অংশ নিয়েছে।
তো কতটা আন্দোলন সফল হয়েছে বলে মনে হয়?
জুলাই আন্দোলনের যে চেতনা, আঠারো বছরের যে জগদ্দল পাথর, দশ মাসে তো এটাকে পসিবল না একবারে সফল হওয়া। আমরা মনে করি আমরা ফিফটি পার্সেন্ট মিস্টার আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার, ওনার নেতৃত্বে ইয়াং একটি ক্যাবিনেট, শিক্ষিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের আসিফ স্যার সহ এই অনেক অভিজ্ঞ প্রাজ্ঞ সাবেক গভর্নর সহ যে ক্যাবিনেটটা আছে, ওনারা শতভাগ চেষ্টা করে যাচ্ছেন। দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে আছে। আমি আজকেও চল্লিশ টাকা হালিতে ডিম কিনেছি, যেটা শেখ হাসিনার আমলে আমাকে আশি টাকা দিয়ে কিনতে হয়েছে। এই দিক থেকে আমি মূল্যায়ন করলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস সাহেব সেই একানব্বই সালের বিচারপতি শাহাবুদ্দিনের মতো সম্মানের জায়গা থেকে বিদায় নেবেন। সারা বিশ্বের কাছে উনি যে এখন সম্মান এখন পাচ্ছেন, সে সম্মান ওনার আরো বৃদ্ধি হবে। এদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আমার সন্তান যে আঠারো বছর ভোট থেকে বঞ্চিত হয়েছে, আমি বঞ্চিত হয়েছি, আপনারা মিডিয়ার কর্মীরা বঞ্চিত হয়েছেন, সে ভোটা থেকে আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ।
নয় দফা এবং একটা স্বৈরাচারী সরকারের পতন, এর মাঝে যে একশো চৌচল্লিশ ধারা দিয়েছিল, তারপর যে হুট করে আবার তিন তারিখে আন্দোলন শুরু এবং একটা সরকার যে পতন হলো, ওভারঅল সেটাকে আপনি কিভাবে দেখছেন?
ওভারঅল বিষয়টাকে আমি একটা জনবিস্ফোরণ হিসেবে দেখছি। আমি আপনাকে ভাগে ভাগে বিশ্লেষণ না করে সংক্ষিপ্ত আকারে বলে আপনার জন্য ভালো হয়। আমি একটা বিশ্ব জনবিস্ফোরণ দেখতে পাচ্ছি। আর শেখ হাসিনা যেহেতু তার গণভবনে ভাতের ডাইনিং রুমে নাকি ধোঁয়া উঠতেছিল বুনা মাংস বুনা মাছের, তার মানে ওনার প্রিপারেশন ছিল না, তো ষোলো কোটি মানুষের প্রিপারেশন ছিল ওনাকে বিদায় করে দেওয়ার জন্য। ওভারঅল একটা জনবিস্ফোরণের মুখে লাঞ্ছিত বঞ্চিত হয়ে ওনাকে দেশ থেকে অপমানিত হয়ে বিদায় নিয়ে উনি কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীকে বিপদে রেখে দিয়ে ওনার পরিবারের সদস্যকে নিয়ে মানে স্বার্থপরের মতো পালিয়ে গেছে, যেটা জাতি আশা করে না কোনো প্রধানমন্ত্রীর কাছ থেকে। এবং বিশ্বের ইতিহাসে এটা নজিরবিহীন, কোন সরকার প্রধান পালিয়ে যাওয়ার পরে মসজিদের ইমামও পালিয়ে যায়, জাতীয় মসজিদের ইমাম। সরি টু সে,
ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আপনার ভাবনা কি? কি
আমরা বলি ভবিষ্যৎ বাংলাদেশে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, স্বৈরাচার মুক্ত, ভোটাধিকার হরণকারী মুক্ত বাংলাদেশ চাই। আমার সন্তান যেন, আমাদের সর্বশেষ আমার সন্তান যেন একটি সুন্দর বাংলাদেশ, আমার সন্তান যেন একটি, যে মালয়েশিয়া আমাদের থেকে বিশ বছর পরে আগে, আমাদের বিশ বছর পরে স্বাধীন হয়েছে, যে মালয়েশিয়া তিরিশ বছর আগে আমার চাইতে গরিব হয়েছে, আমরা ওই বাংলাদেশকে ওই মালয়েশিয়ার জায়গায় দেখতে চাই।
ভবিষ্যতে যদি আবার কোনো স্বৈরাচারীর আগমন ঘটে, তখন আপনাদের
একটু আগে আমার এক সন্তান বলে গেছেন, আপনারা আপনি ইন্টারভিউ নিয়েছেন, আমার এই সন্তানরা প্রজন্ম থেকে প্রজন্ম, জেনারেশন টু জেনারেশন ইনশাল্লাহ রুখে দাঁড়াবে। আমরা গার্ডিয়ানরা, আমার বয়স যদি বাউন্ন তিপ্পান্নতে পড়ছে, আমরা গার্ডিয়ানরা জীবনের শেষ শক্তিবিন্দু দিয়া যে কোনো স্বৈরাচারকে, যে কোনো মতের, যে কোনো রূপের, সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, এনসিপি হোক, এনি আদার নেম, আমরা সকল স্বৈরাচারকে জীবনের শেষ দিন পর্যন্ত আরেকবার রুখে দাঁড়ায় আরেকটি ইতিহাস সৃষ্টি করবো ইনশাআল্লাহ।
আঠারোর আন্দোলন যেটা সফল হয়নি, এ গত বছর যেটা জনতার সহযোগিতায় সফল হয়েছে, তো সেই জনতার
না, আঠারোর আন্দোলন সফল হয় না, আমি আপনার সাথে দ্বিমত। আঠারোর আন্দোলন সফল হয়েছে বলে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওয়ামী লীগ না করে, ছাত্রলীগ না করে বিভিন্ন হতে পারছে। সুতরাং আঠারোর আন্দোলন আংশিক সফল হয়েছে, সফল হয় নাই কথাটার সাথে আমি দ্বিমত।
না, সর্বশেষ জনতার উদ্দেশ্যে কি বলবেন যারা?
আমি আমার এই মিডিয়ার মাধ্যমে যে আমার ভাইয়ের সাথে একটু আমি কথা বললাম, অত্যন্ত আমি মিডিয়ার মানুষ, আমি ক্লাস এইট থেকে সাংবাদিকতা করি। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটু সচেতন হন। মিডিয়ার ভাইদেরকে বলবো একটু একটা নিউজ করার আগে প্রথম আলোর মতো পত্রিকা মাঝে মাঝে মিসগাইড হয়, একটু উভয় পক্ষের বক্তব্য নিয়ে আপনারা জাস্টিফাই করে সত্য নিউজটা দেন, একটু দেশটাকে আগে যেতে সহযোগিতা করেন। মিডিয়া ছাড়া কোনো দেশ, কোনো প্রতিষ্ঠান, কোনো গভর্নমেন্ট, কোনো পলিটিশিয়ান, কোনো পলিটিক্যাল দল হুট করে উঠতে পারবে না মিডিয়া সহযোগিতা। আজকে এনসিপি কে আগে নিয়েছেন আপনারা, না এনসিপি কে এতটুকু আগাইতো না। আজকে জামাত ইসলামকে রাজাকার বলে যেখানে গর্তে ঢুকে দেওয়া হয়েছিল, আপনাদের মিডিয়া সহযোগিতায় সে দলও আজকে উঠে দাঁড়াইছে এবং চ্যালেঞ্জ হিসাবে অনেকের জন্য থ্রেট হয়ে দাঁড়াইছে বর্তমান নির্বাচন। ধন্যবাদ।